অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না অসহায় দিনমজুর পরিবার। স্বামীর চিকিৎসার জন্য সাহায্যের আবেদন অসহায় স্ত্রীর। ধূপগুড়ি সাকোয়াঝোড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ গোসাইরহাটের ঝালটিয়ার হাট সংলগ্ন এলাকার বাসিন্দা নরেশচন্দ্র রায় শুধু ভিটেমাটি সম্বল নিয়ে গায়ে গতরে স্বামী স্ত্রী মানুষের বাড়িতে দিনমজুরি করে দিন যাপন করেন। জানা গিয়েছে, গত রবিবার প্রতিদিনের মতো মানুষের বাড়িতে মজুরি কাজ করতে যান নরেশ। সেখানে সুপারি গাছ কাটতে গিয়ে নিজের অজান্তে সুপারি গাছ তার শরীরে পড়ে যায়। তড়িঘড়ি স্থানীয়রা ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক জানায়, কাঁধ থেকে হাতের জয়েন্ট এবং একটি হাঁটুর জয়েন্ট খুলে যায়। তিনি হাড়ের ডাক্তার দেখার পরামর্শ দেন, কিন্তু নুন আনতে পান্তা ফুরোনো পরিবারের পক্ষে সেই ডাক্তার দেখানো সম্ভব না হলে সাত দিন থেকেই বাড়িতে পড়ে আছেন তিনি। স্ত্রী কুসুমবালা রায় বলেন, অসুস্থ স্বামীকে ঘরে রেখে আমিও কোথাও যেতে পারছি না। তার আবেদন, আমার স্বামীকে সুস্থ করতে যে যত পারেন আমাকে আর্থিক সহযোগিতা করুন। একই আবেদন করেন অসহায় নরেশচন্দ্র রায়। যদি কোনো সহৃদয় ব্যক্তি আর্থিক সহযোগিতা করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে দেবেন।
ওই মানুষের বাড়ি কাজ করতে গেছে।
কবে এটা?
রোববার।
কাজ করতে গিয়ে কি হলো?
ওই গুয়ের গাছ কাটতে গিয়ে পড়ে, হ্যাঁ, হাতটা ভেঙে গেছে।
আচ্ছা, গাছ পড়ে গেছে? আর কোথায় ব্যথা পাইছে?
বুকে, দাঁত ভেঙে।
তো এখনো পর্যন্ত বাড়িতে পড়ে আছে,
ও পয়সা কড়ি নাই।
পয়সার অভাবে নিতে পারছে না ডাক্তারের কাছে।
না না
তো বাড়িতে আর ইনকাম করার মতো কেউ আছে কি?
না,
ছেলে মেয়ে কয়জন আপনার?
এক ছেলে এক মেয়ে।
তো বাড়ির ইনকাম কে করে?
আমার স্বামী।
আচ্ছা, জমি জায়গা?
জমি জায়গা নাই।
কে- কেউ যদি আপনাদের এই খবর দেখে সাহায্য করে এ, কি বলবেন?
ভালো হয়।
আচ্ছা, আপনি কি করেন?
এই মাঠের কাজ করি যখন থাকে।
মানুষের বাড়িতে?
হ্যাঁ।
আচ্ছা, ওনার জন্য আপনিও কাজ করতে পারছেন না।
না।
কি নাম আপনার?
কুসুমবেলা রায়।
এই জায়গাটার নাম?
দক্ষিণ গোসাইরহাট।
কাজ করতে গেছি।
মানুষের বাড়িতে?
হ্যাঁ।
আপনি কি মানুষের বাড়ি কাজ করেই সংসার চালান?
হ্যাঁ।
আচ্ছা, এটা কবে হয়েছিল?
এটা হচ্ছে রোববারে।
তো এখনো পর্যন্ত বাড়ি বাড়িতে আহ, আছেন কেন?
পয়সার অভাবে।
চিকিৎসা টাকার অভাবে চিকিৎসা করতে পারছেন না?
না।
আচ্ছা, এখনো কোনো হাড়ের ডাক্তার দেখাতে পারেননি?
পারিনি তো।
আচ্ছা, কি করেন আপনি আম- এমনিতে?
এমনিতে বাড়ির যেটা কাজ হয়, ঢালাই কাজ ও ক্ষেতের কাজ।
হুম। মানে সবসময় মানুষের বাড়িতেই কাজ করেন?
হ্যাঁ।
জমি জায়গা আছে?
জমি জায়গা নাই।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে, ছেলে একটা মেয়ে একটা।
আচ্ছা, আর আপনি বাদে বাড়িতে ইনকাম করার মতো কেউ আছে কি?
নাই।
আপনি করেন?
হুম।
আচ্ছা, তো মানুষকে কি বলবেন?
কী আর বলবো,
মানে সহযোগিতা চাচ্ছেন কি?
হুম, চা দিলে না ভালো হয়।
আচ্ছা, মানে আপনি এই টাকার অভাবে চিকিৎসা করতে পারছেন না?
না।
কি নাম আপনার?
নরেশ রায়।
এই জায়গাটার নাম কি?
দক্ষিণ গোসাইরহাট।